এই ভিডিওটির মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটে ভর্তি আবেদন পদ্ধতি দেখতে পারবো। নির্ভুলভাবে ঘরে বসে যে কোনো ইউনিটে ভর্তি আবেদন ও পেমেন্ট সম্পন্ন করতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা ইউনিটে ভর্তি আবেদন করতে যে কোনো একটি অনলাইন ব্রাউজারে গিয়ে লিখুন Du Admission লিখে ওয়েবসাইটটিতে সার্চ করুন, তাহলেই ঢাকা ইউনিভার্সিটির এডমিশন ওয়েবসাইটটিতে আসতে পারবেন। Du Admission সাইটটিতে আসার পর এক নম্বরে লগ ইন অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এরপর এখানে উচ্চ মাধ্যমিক রোল নাম্বারে একটি বক্স দেখতে পারবেন, এখানে এইচএসসি রোল নাম্বারটি সঠিকভাবে বসাবেন। দ্বিতীয় অপশনে দেখতে পারবো উচ্চ মাধ্যমিক বোর্ড, আপনি কোন বোর্ডের আন্ডারে এইচএসসি পাস করেছেন ওই বোর্ডটি সিলেক্ট করবেন। এরপর দেখতে পারবেন মাধ্যমিক রোল, যেটা এসএসসি রোল, এই এসএসসি রোল নাম্বারটি সঠিকভাবে বসাবেন। অবশ্যই রোল নাম্বার এডমিট কার্ড অনুযায়ী দুটি নির্ভুলভাবে বসাবেন। বসানোর পর নিচে দেখতে পারবেন দাখিল করুন নামে একটি অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই পরবর্তী স্টেপে যেতে পারবেন। এখানে ব্যক্তিগত তথ্য দেখতে পারবেন, এখানে নাম, পিতার নাম, মাতার নাম, জেন্ডার দেখতে পারবেন, জন্ম তারিখ দেখতে পারবেন। এছাড়াও উচ্চ মাধ্যমিক যে গ্রুপে পড়ছেন ওই গ্রুপটি দেখতে পারবেন। এরপর শিক্ষার্থীর একাডেমিক তথ্য দেখতে পারবো, উচ্চ মাধ্যমিক দেখতে পারবো, মাধ্যমিক দেখতে পারবো, রোল নাম্বার, পাশে সন, বোর্ড, এরপর পয়েন্ট। সকল তথ্য সঠিক থাকলে নিচের দিকে নিশ্চিত করছি অপশন পাবেন, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলে পরবর্তী ধাপে যেতে পারবেন। এই স্টেপে আপনার কিছু ইনফরমেশন পূরণ করতে হবে। এখানে উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় কোন ভার্সনে আপনি পড়াশোনা করছেন এখানে বাংলা সিলেক্ট করবেন। আর যারা ইংলিশ মিডিয়াম পড়াশোনা করছেন এখানে ইংলিশ ভার্সন এটা সিলেক্ট করুন। এরপর ডান পাশে দেখতে পারবো উত্তরপত্রে ভাষা নির্বাচন, এখানে বাংলা নির্বাচন এটা করবেন। আর যারা ইংলিশ মিডিয়াম পড়ছেন অবশ্যই ইংলিশ পরীক্ষা দিতে ইচ্ছুক এটা নির্বাচন করবেন। এরপর একটু নিচের দিকে বাম পাশে শিক্ষার্থীর বিস্তারিত তথ্য দেখতে পারবেন, এখানে শিক্ষার্থীর বর্তমান ঠিকানা এটা সিলেক্ট করবেন। এখানে স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা হিসাবে দিতে পারেন, কোনো সমস্যা নাই। ঠিকানা বসাতে প্রয়োজন বিভাগ, জেলা, উপজেলা, ইউনিয়ন, এরপর ওয়ার্ড নাম্বার, তারপর রয়েছে গ্রাম বা অঞ্চল। এরপর দেখতে পারবেন বাড়ি, রোড, ব্লক, এখানে আপনার বাসার নাম দিতে পারবেন অথবা বাসার যে হোল্ডিং নাম্বার ওইটা দিবেন। সঠিকভাবে ঠিকানা দেওয়ার পর নিচে সাবমিট বাটন পাবেন, এখানে ক্লিক করবেন। এরপর ডান পাশে মোবাইল নাম্বারে একটি বক্স পাবেন, এখানে শিক্ষার্থীর ফোন নাম্বার অথবা শিক্ষার্থীর পিতামাতার ফোন নাম্বার, যে কোনো একজনের ফোন নাম্বার দিবেন। একটু নিচে বাম পাশে পিতার পেশা দেখতে পারবেন, এখানে আপনার পিতা যে পেশায় কর্মরত আছে ওই পেশা দিবেন। যদি পিতা মৃত হয় তাহলে প্রযোজ্য নয়, এটা সিলেক্ট করবেন। আপনার পিতা যে পেশায় কর্মরত আছে ওই পেশা যদি এখানে উল্লেখ না থাকে তাহলে অন্যান্য পেশা এটা সিলেক্ট করবেন। এরপর ডান পাশে মাতার পেশা দেখতে পারবো, মাতা যদি গৃহিণী হয় তাহলে গৃহকর্ম দেবো, আর অন্যান্য পেশা যদি কর্মরত থাকে ওইটা দিবেন। এর উপরে ডান পাশে দেখতে পারবেন ইমেল অপশন, এখানে ইমেল অবশ্যই আপনাকে দিতে হবে। আপনার যদি প্লে স্টোর বা জিমেল খোলা থাকে, প্রত্যেকটা স্মার্টফোনেই জিমেল রয়েছে, ওখান থেকে আপনার জিমেলটি এখানে লিখে দিবেন। এরপর একেবারে নিচের দিকে বাম পাশে দেখতে পারবো পিতার জাতীয় পরিচয়পত্রের একটি বক্স এবং ডান পাশে দেখতে পারবো মাতার জাতীয় পরিচয়পত্রের একটি বক্স। এটি হচ্ছে অপশনাল, পিতা মাতার জাতীয় পরিচয়পত্র নাম্বার যদি থাকে এখানে বসিয়ে দিবেন, যদি না দেন কোনো সমস্যা নাই। জাতীয় পরিচয়পত্র না দিলে সমস্যা নাই বিধায় আমি দিলাম না। এরপর পরবর্তী ধাপ নিচে আছে, এখানে ক্লিক করব, এরপর পরবর্তী স্টেপে যেতে পারবো। এখানে কোঠা নামে একটি অপশন পাবেন যে প্রযোজ্য কোঠা, এখানে যদি কারো কোঠা থাকে কোঠা দিবে, এক্ষেত্রে প্রযোজ্য নয়, অটোমেটিক সিলেক্ট করা থাকবে। এরপর পরবর্তী ধাপে যাবেন।
এই স্টেপে আপনাকে ছবি অ্যাড করতে হবে। ছবি অ্যাড করার পূর্ব মুহূর্তে আপনাকে ছবির সাইজ করতে হবে। ছবির সাইজ দুই সিস্টেমে করে আপনি আপলোড করতে পারবেন। এক হচ্ছে প্রস্থ হবে চারশো ষাট এবং দৈর্ঘ্য হবে ছয়শো, আর ফাইল সাইজ বা কেবিএস সর্বনিম্ন তিরিশ এবং সর্বোচ্চ দুইশো কেবির ভিতরে থাকতে হবে। এই ফাইল ফরম্যাট থাকতে হবে জেপিজি বা জেপিইজি। দ্বিতীয় ছবির সাইজটি হচ্ছে চারশো আশি পিক্সেল প্রস্থ এবং দৈর্ঘ্য হবে ছয়শো বিশ। এই ছবির সাইজের রেজুলেশন প্রয়োজন, এখানে রেজুলেশন তিনশো হিসাবে ব্যবহার করতে পারবেন। এরপর সেট করবেন। এরপর এখানে দেখতে পারবেন আপলোড করতে, এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করবেন। এরপর আপনার ছবি যেখানে সেভ করা আছে ওখান থেকে ছবিটি সিলেক্ট করে দিবেন। ছবিটি সামনে স্ক্রিনে শো করার পর ছবির নিচে আপনারা দেখতে পারবেন ছবি নিশ্চিত করুন, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলেই ছবিটি আপলোড হবে। এর ডান পাশে পরবর্তী ধাপ দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই বিস্তারিত তথ্য প্রদানের জন্য পাসওয়ার্ড নিশ্চিত করুন অপশন পাবেন। এখন আপনাকে এস এম এস অপশন থেকে one six three two one এই নাম্বারে একটি এস এম এস পাঠাতে হবে। এই এস এম এস পাঠাতে পারবেন টেলিটক সিম, বাংলালিংক সিম বা গ্রামীণ সিমের মাধ্যমে। এস এম এস অপশনে টাইপ করতে হবে D U space U G R E G. এই অপশনটি সকলের জন্য থাকবে। এরপর সামনে তিন নম্বর স্টেপে যে অপশনটি থাকবে এটা এক এক ব্যক্তির জন্য আলাদা আলাদা থাকবে, দেখে দেখে সঠিকভাবে টাইপ করবেন। এরপর one six three two one নাম্বারে সেন্ড করবেন। সেন্ড করার সাথে সাথে বা এক মিনিটের ভিতরে আপনি একটা এস এম এস পাবেন। এই এস এম এস এ একটি পাসওয়ার্ড পাবেন। ওই পাসওয়ার্ডটি ফিরতি এস এম এস এ প্রাপ্ত পাসওয়ার্ডের একটি বক্স পাবেন, এখানে আপনি সঠিকভাবে বসাবেন। অনেক সময় সার্ভার সমস্যা থাকলে এই পাসওয়ার্ডটি পেতে কিছু সময় লাগে, তাছাড়া এক মিনিটের ভিতরে আপনি এই পাসওয়ার্ডটি পাবেন। এস এম এস এ পাওয়া পাসওয়ার্ডটি সঠিকভাবে এখানে টাইপ করবেন। এরপর দাখিল করুন অপশন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলেই পরবর্তী ধাপে যেতে পারবেন। এখানে শিক্ষার্থীর বিস্তারিত তথ্য দেখতে পারবেন, যে সকল তথ্য আপনি পূরণ করছেন সকল তথ্য মিলিয়ে দেখবেন। পূরণকৃত সকল তথ্য সঠিক থাকলে নিচের দিকে যাবেন, এখানে দেখতে পারবেন আমি নিশ্চিত করছি যে উপরের সকল তথ্য সঠিক, এই বক্সটিতে টিক দিবেন। এরপর নিশ্চিত করুন নামে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলে একটি অপশন পাবেন যে successful registered, please okay to log in, এখানে আপনি নিচে ওকে দিবেন। এরপর আপনাকে আবার পুনরায় লগ ইন করতে হবে। এই লগ ইনের জন্য প্রয়োজন এইচএসসি রোল, এরপর এইচএসসি বোর্ড, এসএসসি রোল, এগুলো এডমিট কার্ড অনুযায়ী সঠিকভাবে বসাবেন। এরপর নিচের দিকে দেখতে পারবেন দাখিল করুন, এখানে ক্লিক করবেন, তাহলে পরবর্তী স্টেপে যেতে পারবেন। এখানে আপনার ছবি দেখতে পারবেন, পূর্বে প্রোফাইল ক্রিয়েট করার সময় যে ছবি সংযুক্ত করছিলেন। ছবির ডান পাশে একটি বক্স দেখতে পারবেন, এই বক্সে লেখা আছে রাইট your password. এই পাসওয়ার্ডটি পাবেন আপনার এস এম এস এ কিছুক্ষণ পূর্বে যে আপনি one six three two one নাম্বারে একটি এস এম এস পাঠাইছিলেন, তারপর যে একটি পাসওয়ার্ড পেয়েছেন, ওই পাসওয়ার্ডটি নির্ভুলভাবে এই বক্সটিতে বসাবেন। এরপর নিচে সাবমিট বাটন পাবেন, এখানে ক্লিক করবেন। এই পাসওয়ার্ডটি এডমিট কার্ড উত্তোলনের সময় প্রয়োজন নাই, এই পাসওয়ার্ড ততদিনই প্রয়োজন যতদিন আবেদন থাকবে। আপনি মনে করেন এক ইউনিটে আবেদন করলেন, পরবর্তী ইউনিটে আবেদন করার সময় এই পাসওয়ার্ডটি প্রয়োজন, তাছাড়া এই পাসওয়ার্ড কোনো প্রয়োজন নাই। সঠিকভাবে পাসওয়ার্ড দিয়ে সাবমিট করার পর আপনার প্রোফাইলে লগ ইন করতে পারবেন। এখানে আপনি যে ইউনিটে পড়ছেন উচ্চ মাধ্যমিক ওই ইউনিট দেখতে পারবেন বা অন্যান্য ইউনিট দেখতে পারবেন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক আপনার পয়েন্ট অনুযায়ী যে সকল ইউনিটে আপনি যোগ্য ওই সকল ইউনিটগুলো দেখতে পারবেন এবং প্রত্যেক ইউনিটে আবেদন অপশন পাবেন। আপনি যে ইউনিটে আবেদন করবেন, বিজ্ঞান ইউনিট হলে বিজ্ঞানের আবেদন অপশনে ক্লিক করবেন। এরপর পরীক্ষার কেন্দ্র বিভাগীয় অঞ্চল, এখানে প্রত্যেক বিভাগ অনুযায়ী পরীক্ষার কেন্দ্র রয়েছে।
আপনার জেলা বা বিভাগ অনুযায়ী যেটা আপনার কাছাকাছি হবে ওই বিভাগীয় অঞ্চলটি সিলেক্ট করবেন। এরপর নিচে সাবমিট বাটনে ক্লিক করবেন, তাহলে পরবর্তী স্টেপে আসতে পারবেন এবং এখান থেকে পেমেন্ট করতে হবে। এখানে আপনার ইউনিট দেখতে পারবেন, যে ইউনিট সিলেক্ট করছেন। এরপর এক্সাম সেন্টার দেখতে পারবেন, যেটি কিছুক্ষণ আগে সিলেক্ট করছেন। এর ডান পাশে একেবারে দেখতে পারবেন পে অনলাইন, এখানে আপনি ক্লিক করবেন, তাহলে পেমেন্টের জন্য পরবর্তী ধাপে যেতে পারবেন। এখানে আপনার পেমেন্ট ইউনিট দেখতে পারবেন, নাম দেখতে পারবেন, এছাড়াও আইডি দেখতে পারবেন, আর কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে তাও দেখতে পারবেন। এরপর একটু নিচের দিকে এস এস এল কমার্স একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলে পরবর্তী স্টেপে যেতে পারবেন। এই স্টেপের মাধ্যমে আপনাকে পেমেন্টের কাজটি সম্পূর্ণ করতে হবে। এই পেমেন্ট করতে পারেন আপনি কার্ডের মাধ্যমে, মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে, এছাড়াও নেট ব্যাংকিং এর মাধ্যমে। সকলের জন্য সুবিধার হবে মোবাইল ব্যাংকিং। এখানে মোবাইল ব্যাংকিং এর ক্ষেত্রে বিকাশ, রকেট, নগদ, উপায় সহ অন্যান্য অপশন দেখতে পাবেন। আপনার যে মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টটি থাকবে ওই অ্যাকাউন্টে আপনার এক হাজার পঞ্চাশ টাকা প্রতি ইউনিটের জন্য ক্যাশ ইন করে নেবেন। যদি আপনি এক ইউনিটে করেন তাহলে এক হাজার পঞ্চাশ টাকা, দুই ইউনিটে করলে একুশশো টাকা ক্যাশ ইন করে নেবেন। টাকা লোড করা হলে আপনি যে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করবেন ওই মোবাইল ব্যাংকিং সিলেক্ট করবেন। এরপর নিচের দিকে দেখতে পারবেন পে, তারপর অ্যামাউন্ট দেখতে পারবেন বিডিটি, এখানে ক্লিক করবেন, তাহলে পরবর্তী স্টেপে যেতে পারবেন। আমি বিকাশ সিলেক্ট করছি, এই জন্য বিকাশ নাম্বার চাইতেছে। এখানে আমি আমার বিকাশ নাম্বারটি দিয়ে দেবো, যে বিকাশে আমার টাকা আছে। দেওয়ার পর নিচে কনফার্ম বাটন দেখতে পারবো ডান পাশে, এখানে ক্লিক করব, তাহলেই ওই নাম্বারে একটি ওটিপি যাবে ছয় ডিজিটের, ওই ওটিপি সঠিকভাবে নির্ভুলভাবে বসিয়ে দেবো। এরপর নিচে কনফার্ম বাটনে ক্লিক করব। এরপর বিকাশ পিন নাম্বার চাবে, এন্টার পিন, এখানে আপনার বিকাশ যে সঠিক পিন নাম্বারটি আছে এখানে বসিয়ে দেবেন। এরপর নিচে ডান পাশে কনফার্ম বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলে ভেরিফিকেশন সাকসেসফুল হবে এবং আপনার অ্যাকাউন্ট থেকে এক হাজার পঞ্চাশ টাকা কর্তন করে নিয়ে যাবে। এরপর দেখতে পারবেন অভিনন্দন, আপনি সফলভাবে টাকা জমা দিতে পেরেছেন। এর নিচে আবেদনকৃত ইউনিট দেখতে পারবেন, তার নিচে দাখিল করুন একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন, তাহলে পরবর্তী স্টেপে আসতে পারবেন। এখান থেকে আপনার পেমেন্ট রিসিপ্ট বা অ্যাপ্লিকেশন কপি পাবেন। এই রিসিপ্টটি ডাউনলোড করতে পে রিসিপ্ট অপশনটিতে ক্লিক করুন, তাহলেই এই রিসিপ্টটি ডাউনলোড হয়ে যাবে। এখানে আপনার আবেদনের ইউনিট দেখতে পারবেন, আপনার ছবি দেখতে পারবেন, এছাড়াও বিস্তারিত আপনার একাডেমিক তথ্য দেখতে পারবেন। এছাড়াও এই আবেদন কপিতে পেড লেখা একটি সিল দেখতে পারবেন। আবেদন করেছেন তার প্রমাণস্বরূপ এই কপিটিকে ডাউনলোড করে প্রিন্ট করে সংরক্ষণ করতে পারেন, সেভ করে রাখতে পারেন। এভাবেই একটি ইউনিটের আবেদনের কাজ সমাপ্ত করতে পারবেন। আর যারা একাধিক ইউনিটে আবেদন করবেন তারা শুধু প্রোফাইল লগ ইন করবেন এবং ওই ইউনিট অনুযায়ী শুধু পেমেন্ট করলেই আপনার আবেদনের কাজটি সমাপ্ত হবে। একবার এখানে প্রোফাইল তৈরি করলে ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে যত আবেদন করবেন অটোমেটিক এখান থেকে ডাটা নিয়ে নেবে। যেমন আপনার পরবর্তীতে প্রযুক্তি ইউনিটে আবেদন করতে পারেন বা সাত কলেজে আবেদন করতে পারেন, এখান থেকে অটোমেটিক আপনার তথ্যগুলো নিয়ে নেবে। এই সিস্টেমগুলো ব্যবহার করে ঢাকা ইউনিভার্সিটির যে কোনো ইউনিটের আপনার আবেদন ও পেমেন্টের কাজটি সম্পন্ন করতে পারবেন।